জয় রাম, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শুভ সকাল সবাইকে। বেদবাণী তৃতীয় খণ্ড বিয়াল্লিশ নং পত্রাংশ শ্রী শ্রী রাম ঠাকুর।
Welcome to my channel Ram ঠাকুরের মহিমা, the glory of Ram Thakur. Please like, share and subscribe this channel. Thanks for watching.
Joy Ram. কোনো বিষয়ে পুরুষের অধীর হইতে নাই। জগতে এক পরমাত্মার সঙ্গে সম্বন্ধ রাখিয়া সংসারের কার্য নির্বাহ করিতে হয়। জগতে যা কিছু দেখা যায় এবং ব্যবহার করা যায়, মমতা হেতু কর্তৃত্ব অভিমান প্রাপ্ত হইয়া মোহিত হয়, ইহাতে পরমাত্মার স্মরণ থাকে না। অতএব দিবানিশি এই সংসারের প্রারব্ধবশত যাহা যাহা সঙ্গ হয় সকলের মধ্যেই আলাগ। যেমন আকাশ সকল বস্তুতে মিশিয়া থাকে, তৎসহেতু আকাশের কোনো অভাব হয় না, তেমনি আলাগ হইয়া থাকিতে থাকিতে পরমাত্মার স্থান দর্শন হয়, শান্তির আকরে পড়িয়া যায়, অভাব থাকে না। জয় রাম, জয় গোবিন্দ। নির্লিপ্ততা ও শাশ্বত শান্তির পথ, শ্রী শ্রী রাম ঠাকুরের বাণীভিত্তিক ভাবনা। ব্যাখ্যা। এ পত্রে অংশের শ্রী শ্রী রাম ঠাকুর জগতে বসবাসকারী মানুষের মনোভাব ও আত্মিক অবস্থানের একটি গভীর আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি প্রদান করেছেন। তিনি বলেন, অধীরতা পরিহার। পুরুষ মানে মানুষকে কোনো বিষয়ে অতিরিক্ত অধীর বা উত্তেজিত হওয়া উচিত নয়। অধীরতা মানেই আত্মসংযম হারানো, যা সাধনার পথে প্রতিবন্ধক। পরমাত্মার সঙ্গে সম্পর্ক। সংসারের কাজকর্ম করতে হলে মনে রাখতে হয় আমরা পরমাত্মার সঙ্গে সম্পর্কিত। সংসার কেবল বাহ্যিক অবয়ব, আর তার অন্তরে রয়েছে এক চিরন্তন সত্তা।
মমতা ও কর্তৃত্ব থেকে মোহ। জগতের প্রতি মমতা বা আসক্তি, কর্তার অভিমান, আমি করছি এবং অহং থেকে মোহ জন্ম নেয়। এই মোহ পরমাত্মার শরণ নেওয়ার পথে অন্তরায় বা বাধা। আলাগ থাকা আকাশের উপমা। ঠাকুর বলেন, আলাগ থাকা মানে হলো নিরাসক্ত হওয়া। আকাশ যেমন সব কিছুর মধ্যে মিশে থেকেও নিজেকে হারায় না, অভাব বোধ করে না, তেমনি মানুষকেও সকল কিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত থাকতে হবে। এই নির্লিপ্ত ভিত্তিক জীবন দ্বারা পরমাত্মার দর্শনের দেয় শান্তির পথ বা এটি শান্তির পথ দেখায়। মূল বার্তা, সত্যিকারের শান্তি তখনই আসে যখন মানুষ সংসারে থেকেও আলাগ থেকে বা আলগা থেকে পরমাত্মার শরণ নেয়। জগতে মিশে থেকেও আকাশের মতো মুক্ত, নির্লিপ্ত ও বিশাল হওয়া যায়। জয় রাম, Jai Guru, জয় শ্রীরাম ঠাকুরের জয়। গুরুর কৃপা জগতে সব মঙ্গলময় হোক, গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবে।
Thanks for watching. Like, comment, share, subscribe please.